আলহামদুলিল্লাহ, অনেক খারাপ লাগার মাঝখান থেকে একটু স্বস্তিতে নিঃশ্বাস নেওয়ার মতো একটা অবস্থা, একটু ভালো লাগা কাজ করা। মানে যখন আসলে আমরা কারো পাশে দাঁড়াতে পারি আর যখন আমাদের মানে মন থেকে কিছু একটা করতে পারি, আর সেই করাটা যদি হয় মানুষের কল্যাণের জন্য, সেই করাটা যদি হয় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সেটা অবশ্যই অনেক ভালো লাগার একটা কাজ। এটা সবাই যেন আমরা করতে পারি, আমরা সেই আশাই করব। আর আমি হচ্ছে ছোট্ট একটা মানুষ, খুব ক্ষুদ্র আমার মানে চেষ্টা, শুধু আমার না, আমার বোনরা আছে আমার পাশে, আমরা সবাই মিলে আমাদের সাধ্য অনুযায়ী অল্প অল্প করে চেষ্টা করেছি এই বন্যার্ত মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়ানো। আসলে ওনারা অসহায় না, ওনার এখন ওনাদের পরিস্থিতির শিকার হয়েছে, কখনো ওনারা এরকম পরিস্থিতি আসবে সেটা কখনো কল্পনাও করতে পারে নাই। আর আমি হচ্ছে এক বস্তার মধ্যে নিয়ে গেছি সবগুলো হচ্ছে পোশাক, বাচ্চাদের ফ্রক, কাপড়। যেহেতু আমি নিজে কিন্তু বাচ্চাদের ফ্রক বানিয়ে সেল করি, আপনারা সবাই জানেন। তো আমি আমার দোকানে থেকেই বাচ্চাদের ফ্রকগুলো নিয়ে গেছি, শুকনা খাবার। আমার সামর্থ্য যতটুকু মানে হয়েছে আমি চেষ্টা করেছি। আশা করছি আপনারা সবাই এরকমভাবে যার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী সবার পাশে দাঁড়াবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।